বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, মাধ্যমিক অঙ্ক পরীক্ষার জন্য একটা অঙ্ক প্রশ্ন, যে অঙ্ক প্রশ্নের মধ্যে থেকে আশা করছি যে প্রচুর প্রচুর তোমরা কমন পেতে চলেছো, এমনকি হুবহু তোমরা কমন পেতে পারো অনেক অঙ্ক। এটা গু তোমাকে বলে রাখি, তোমাদের জন্য এর আগে অঙ্কের সাজেশন দিয়েছি, অঙ্কের ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি, আজকে কিন্তু অঙ্কের একটা প্রশ্ন শেয়ার করছি, যে প্রশ্নটা একটা ভাইটাল প্রশ্ন হতে চলেছে, এটুকু শুধু বলে রাখতে পারি। তো চলো পরপর আমরা প্রশ্নগুলোর উত্তরগুলো জেনে নেবো। শুধুমাত্র এমসিকিউ এসএকিউ নয়, তার সঙ্গে ব্রড টাইপের যে প্রশ্নগুলো রয়েছে তারও উত্তর কিন্তু আমরা জেনে নেবো আজকের অঙ্ক প্রশ্নের। অতএব তোমরা একটুখানি প্র্যাকটিস করবে, আর ইতিপূর্বে যে অঙ্কগুলো প্র্যাকটিস করতে বলেছি সেগুলোও করবে। তবে যে প্রশ্নটা এই মুহূর্তে শেয়ার করছি এর জন্য কোনো প্রশ্ন বাদ না থাকে, এটুকু শুধু বলে রাখলাম। তো চলো পরপর শুরু করি মূল প্রশ্ন এবং তার উত্তর পর্ব। তো তোমাদের কিন্তু এগুলো অবশ্যই জেনে রাখা উচিত। প্রথম প্রশ্ন আমাদের দেখো, কোনো অংশীদারি ব্যবসায় প্রথমে আমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, ছটি প্রশ্ন, আর ছটি আমাদের উত্তর করতে হয়, এক্ষেত্রে কিন্তু কোনো অপশান থাকে না। তো প্রথম প্রশ্ন, কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত one by two is to one by three হলে তাদের মূলধনের অনুপাত two is to three, three is to two, one is to one, five is to three. এক্ষেত্রে আমাদের যেটা উত্তর বেরোবে সেটা হচ্ছে বি দাগ, অর্থাৎ three is to two, three is to two আমাদের উত্তর বেরোবে, ঠিক আছে, বি দাগ। পরবর্তী প্রশ্ন, যদি এক্স সমানুপাতি ওয়াই হয় তাহলে অপশান প্রথমে রয়েছে এক্স স্কোয়ার সমানুপাতি ওয়াই কিউব, তারপরটা রয়েছে এক্স কিউব সমানুপাতি ওয়াই স্কোয়ার, তারপরটা হচ্ছে এক্স সমানুপাতি ওয়াই স্কোয়ার, তারপরটা রয়েছে এক্স স্কোয়ার সমানুপাতি ওয়াই স্কোয়ার। এটা একদমই সহজ প্রশ্ন। তো স্বাভাবিকভাবে এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ডি দাগ, অর্থাৎ এক্স স্কোয়ার সমানুপাতি ওয়াই স্কোয়ার। পরবর্তী প্রশ্ন দেখো, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও দেওয়া আছে, কোণ B A C equal to eighty five degree, কোণ B C A equal to fifty five degree, কোণ ও এ সি এর মান নির্ণয় করো, কত হবে? Fifty degree, thirty degree, seventy degree, sixty five degree. কোণ এ ও এ সি এর মান। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমরা পাবে ফিফটি ডিগ্রি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, যদি sine two theta equal to one by two হয় তাহলে থিটা এর মান কত হবে? Thirty degree, sixty degree, forty degree, fifteen degree. যদি sine two theta equal to half হয়, তার মানে বুঝতেই পারছো অঙ্কটা কিন্তু একদমই একটা নর্মাল টাইপের অঙ্ক রয়েছে। তো উত্তর স্বাভাবিকভাবে ডি হবে, কারণ বুঝতেই পারছো যে ফিফটিন ডিগ্রি যদি হয় তাহলে তোমার থিটা ইকুয়াল টু থার্টি হয়ে যাবে, থার্টি ইকুয়াল টু হাফ হয়ে যাবে, তো এটাই স্বাভাবিক ব্যাপার। তো উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, টু রুট সিক্স সেন্টিমিটার বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য হবে দশ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, বারো centimetre. Two root six centimetre বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে? অর্থাৎ ঘনকের কর্ণের সূত্র দিয়ে অঙ্কটার ক্যালকুলেশন বের করতে হবে, এবং এক্ষেত্রে তুমি যদি বের করো তাহলে তোমার উত্তর বেরোবে হচ্ছে বারো সেন্টিমিটার, ঠিক আছে, উত্তরটা বেরোবে হচ্ছে বারো সেন্টিমিটার। পরবর্তী প্রশ্নের উত্তরে আমরা চলে যাই, এক থেকে কুড়ি এর মধ্যে অবস্থিত সকল তিনের গুণিতকের মধ্যমা হলো, আচ্ছা সকল তিনের গুণিতকের মধ্যমা হলো মানে তিন ছয় নয় এরকম করে করে তারপরে সেটাকে মাল্টিপ্লাই করতে হবে, বা সিস্টেম যেটা আছে সেটাতে করে বের করলে আমরা যেটা অ্যান্সার পাবো সে আমার অ্যান্সারটা বেরোবে হচ্ছে তোমার টেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ উত্তর হবে বি দাগ। বা তোমরা একটু এগুলো প্র্যাকটিস করে নিও অঙ্কগুলো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি শূন্যস্থান পূরণ। দেখো কি বলছে, কোনো মূলধনের বার্ষিক শতকরা, বলে রাখি শূন্যস্থান পূরণ কিন্তু আমাদের ছটা আসবে, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। কি বলছে দেখো, কোনো মূলধনের বার্ষিক শতকরা একই সুদের হারে ড্যাশ বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান। এটা কিন্তু একটা বেস কোশ্চেন এবং একটা সহজ প্রশ্ন। উত্তর হচ্ছে ওয়ান। ওয়ান বছরে বার্ষিক সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার পরস্পর সমান। পরবর্তী প্রশ্ন, এ সমানুপাতি বি, বি সমানুপাতি ওয়ান বাই সি এবং সি সমানুপাতি ডি হলে এ ও ডি এর মধ্যে ভেদ সম্পর্ক হবে, ভেদ সম্পর্ক কত হবে? প্রশ্নটা কিন্তু ভাইটাল ইম্পর্টেন্ট। উত্তর হবে, উত্তরটা আমি এখানে নোট করে দিই, এ তারপরে তোমার সমানুপাতি ওয়ান বাই ডি হবে উত্তর। কি বললাম আরও একবার একটু নোটটা করে দিই, এ সমানুপাতি ওয়ান বাই ডি, ঠিক আছে, এটা হচ্ছে আমার উত্তর হবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, কোনো রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে বারো সেন্টিমিটার ও ষোলো সেন্টিমিটার হলে রম্বসটির বাহুর দৈর্ঘ্য হবে ড্যাশ সেন্টিমিটার। তো এক্ষেত্রে আমার উত্তর হচ্ছে, উত্তর যেটা হবে ক্যালকুলেশন করে দেখবে, উত্তর বেরোবে তোমার টেন সেন্টিমিটার, উত্তর হচ্ছে টেন সেন্টিমিটার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সাইন বারো ডিগ্রি ইন্টু কস আঠারো degree into sec seventy eight degree into cosec seventy two degree এর মান ড্যাশ, এর মান কত হবে? আচ্ছা, এর মান হবে হচ্ছে ওয়ান, এর মান কত বেরোবে? এর মান বেরোবে হচ্ছে ওয়ান। পরবর্তী কোশ্চেন যেটা আসি, একটি অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো টু মানে হচ্ছে তোমার সিক্স পাই, মানে ইয়ে তোমার বারো পাই আর স্কোয়ার হবে তোমার উত্তরটা। উত্তরটা হচ্ছে কত হবে? বারো পাই আর স্কোয়ার, ঠিক আছে, বারো পাই আর স্কোয়ার, ঠিক আছে। উত্তরটা কি বললাম? বারো পাই আর স্কোয়ার। পরবর্তী প্রশ্ন, মধ্যমা মধ্যগামিতার মাপকগুলি হলো গড়, মধ্যমা ও ড্যাশ। এটা তো একদমই সহজ, সংখ্যাগুরু মান। আচ্ছা, তারপরে চলো সত্য বা মিথ্যা। নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে এক বছরে চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে বেশি হবে, ঠিক না ভুল? এটা ভুল। পরবর্তী প্রশ্ন, যদি এ সমানুপাতি বি এবং বি সমানুপাতি সি হয় তাহলে এ সমানুপাতি সি হবে, এটা ঠিক না ভুল? এটা অবশ্যই ঠিক হবে, তার মানে সত্য হবে। তোমরা কিন্তু সত্য হলে দন্তেশ্ব তয়জাপালা এইভাবে স্পেলিং করে বানান করে করে লিখবে, ঠিক আছে, ঠিক ভুল দেবে না। তারপর হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ ত্রিভুজটির উচ্চতার এক তৃতীয়াংশ, এটা কিন্তু ভুল কথা, এটা মিথ্যা হবে। পরেরটা চলে আসো, one plus tan square theta into cos square theta plus one equal to two. তো এটা স্বাভাবিকভাবে তোমার এটা কিন্তু ঠিকই হবে, এটা কিন্তু ঠিকই হবে, এটা ঠিক হবে, সত্য হবে। তারপর হচ্ছে একটি ঘনকের আয়তনের একশো পঁচিশ ঘন সেন্টিমিটার হলে তার প্রতিটি তলের ক্ষেত্রফল হবে পাঁচ বর্গ সেন্টিমিটার। ঘনকের আচ্ছা এই ঘনকের একশো পঁচিশ ঘন সেন্টিমিটার হলে তার প্রতিটি তলের ক্ষেত্রফল হবে পাঁচ বর্গ সেন্টিমিটার। হালকা করে একটু ক্যালকুলেশন তোমরা করে দেখবে, এটা উত্তর মিলবে না, এটার উত্তর ভুল হবে। তারপরটা চলে আসো, ক্ষুদ্রতর সূচক ওজাইভ ও বৃহত্তর সূচক ওজাইভের ছেদবিন্দু থেকে মধ্যমা নির্ণয় করা যায় যাবে, অর্থাৎ এটা ঠিক হবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, যেটা তোমার টু মার্কসের কোশ্চেনগুলো দেখো কেমন। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, সোনার দাম বছরে একশো শতাংশ বাড়ে, তিন বছর পর সোনার দাম কত গুণ হবে? ক্যালকুলেশন করে দেখবে উত্তর হচ্ছে আট গুণ বেরোবে, ঠিক আছে, উত্তর আট গুণ। পরবর্তী প্রশ্নতে চলে আসি, এক অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত five is to sorry three is to five is to eight, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল? আমি উত্তরটা বলে দিই, উত্তরটা বেরোবে হচ্ছে একশো বিরানব্বই। কি বললাম? একশো বিরানব্বই উত্তর বেরোবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, X square minus X equal to K into two X minus one সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের সমান হলে কে এর মান কত বেরোবে? কে এর মান বেরোবে K equal to minus one বেরোবে, K equal to minus one, ঠিক আছে, K equal to minus one বেরোবে। তারপরটা চলে আসো চার দাগেরটা, X is to Y equal to three is to four হলে three Y minus X is to two Y plus Y কত হবে? এক্ষেত্রে তোমার যেটা উত্তর হবে সেটা হচ্ছে nine is to ten answer হবে, নাইন is to ten, ঠিক আছে, nine is to ten answer বেরোবে। আমি বলে দিচ্ছি উত্তরগুলো, তোমরা একটু প্র্যাকটিস করে নিও। তারপরের প্রশ্ন যেটা দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের ওপর এবিসি তিনটি বিন্দু এমনভাবে অবস্থিত যে ত্রিভুজ ওবিসি একটি সরি ও এওবিসি একটি সামন্তরিক, কোণ এওসি ইকুয়াল টু কত? এক্ষেত্রে তোমাদের যে ভ্যালুটা বেরোবে সেটার উত্তর হবে একশো কুড়ি ডিগ্রি। কি বললাম? একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি তোমার উত্তর বেরোবে। পরবর্তী প্রশ্ন চলে আসি ছয় দাগেরটা, ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ডিসিকে পি পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ বিএপি ইকুয়াল টু একশো আট ডিগ্রি হলে কোণ বিওডি ইকুয়াল টু কত? এক্ষেত্রে তোমরা ক্যালকুলেশন করলে তোমাদের উত্তর বেরোবে একশো চুয়াল্লিশ ডিগ্রি। কত বললাম? ওয়ান ফোরটি ফোর, একশো চুয়াল্লিশ ডিগ্রি। তারপরের প্রশ্ন চলে আসি, এবিসিডি ট্রাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি এবং এডি সমান সমান চার সেন্টিমিটার, এসি ও বিডি কর্ণদ্বয় এমনভাবে ও বিন্দুতে ছেদ করে যে A O by O C equal to D O by O B equal to one by two হয়, কোন বি সরি বিসি এর দৈর্ঘ্য কত? তাহলে এক্ষেত্রে তোমার যেটা উত্তর বেরোবে, অ্যান্সারটা বেরোবে এইট সেন্টিমিটার। কি বললাম? এইট সেন্টিমিটার, অ্যান্সার বেরোবে এইট সেন্টিমিটার, এইট সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন তোমার আট দাগেরটা, একটি সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণের মান ত্রিশ ডিগ্রি, অপর সূক্ষ্মকোণটির বৃত্তীয় মান কত? অপর সূক্ষ্মকোণটির বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান বেরোবে হচ্ছে পাই রেডিয়ান বাই থ্রি। বৃত্তীয় মান কত বেরোবে? Pi radian by three. আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসি, থিটা, তারপরে যে এটা করা রয়েছে দেখো একটু, গ্রেটার দ্যান ইকুয়াল টু, তারপরে হচ্ছে greater than equal to ninety degree এর মান বা মানগুলির জন্য two sine theta cos theta equal to cos ফল হবে, এর কোন মান বা মানগুলির জন্য, ঠিক আছে। এখানে যেটা তোমার মান হবে এটা কিন্তু মানগুলি দুটো হতে পারে, তো এখানে অ্যান্সার তোমাদের যেটা বেরোবে সেটা হচ্ছে থার্টি ডিগ্রি আর নাইনটি ডিগ্রি, থার্টি আর নাইনটি, ঠিক আছে। এই দুটো মানের জন্য এই two sine theta cos theta equal to cos cos theta cos theta হবে। তারপরে চলে আসি, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেন্টিমিটার, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এক্ষেত্রে তোমার যে ক্যালকুলেশন হবে উত্তর হচ্ছে নাইনটি সিক্স বর্গ সেন্টিমিটার বেরোবে, তোমার উত্তরটা হচ্ছে নাইনটি সিক্স বর্গ সেন্টিমিটার। আচ্ছা, তারপরের প্রশ্নে চলে আসি, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তনের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। এক্ষেত্রে তোমাদের অ্যান্সার যেটা বেরোবে ফোর পয়েন্ট ফাইভ একক, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভ একক তোমাদের অ্যান্সারটা বেরোবে। পরেরটা দেখো, যদি one comma one by two one by three one by four এরকম করতে করতে ওয়ান বাই এন সংখ্যাগুলির পরিসংখ্যা যথাক্রমে one two three four n হয়, মানে এরকম করতে করতে এন হয়, তাহলে তাদের যৌগিক গড় কত হবে? তাহলে তো সূত্রটা বসিয়ে দিলে হয়ে গেল two by n plus one, ঠিক আছে। তারপরটা চলে আসি পাঁচ দাগের প্রশ্ন দেখো, পাটিগণিত। রাজীব তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা নিয়ে মূলধন নিয়ে একটা ব্যবসা শুরু করলো, ছ মাস পর সায়ন পনেরো হাজার টাকা দিয়ে টাকা মূলধন নিয়ে ওই ব্যবসায় যোগ দিল, বছর শেষে ছশো ছ হাজার নশো টাকা লাভ হলো, প্রত্যেকের লাভের অংশ নির্ণয় করো। তো এটা তোমরা ক্যালকুলেশন করবে, আমি অ্যান্সারটা জাস্ট বলে দিচ্ছি। এখানে রাজীব পাবে তোমার দু হাজার তিনশো টাকা, ঠিক আছে, রাজীব পাবে দু হাজার তিনশো টাকা, সায়ন পাবে তোমার চার হাজার ছশো টাকা। অ্যান্সারগুলো বলে দিচ্ছি কারণ তোমরা ক্যালকুলেশনটা করলে বুঝতে পারবে। এই হচ্ছে উত্তর, রাজীবের হচ্ছে দু হাজার তিনশো আর সায়নের হচ্ছে চার হাজার ছশো, এটা লাভ থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে এক ব্যক্তির ওজন আশি কেজি, ওজন কমানোর জন্য নিয়মিত প্রাতঃভ্রমণ করতে লাগলেন। তিনি ঠিক করলেন যে প্রতি বছর প্রারম্ভে যা ওজন প্রারম্ভে যা ওজন থাকবে তার ফাইভ পার্সেন্ট হ্রাস করবেন। আচ্ছা, তিন বছর পর ওই ব্যক্তির ওজন কত হবে? ভালো একটা অঙ্ক রয়েছে, তো তোমরা ক্যালকুলেশন করবে, তো অ্যান্সারটা বেরোবে যেটা সেটা হচ্ছে sixty eight point five nine KG, ঠিক আছে, sixty eight point five nine KG. আচ্ছা, তারপরের চলে আসো পরবর্তী অঙ্ক, দুটি ক্রমিক ধনাত্মক যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি তিনশো চল্লিশ, সংখ্যা দুটি কত? এক্ষেত্রে যেটা উত্তর হবে, উত্তর হচ্ছে বারো আর চোদ্দো, দুটি সংখ্যা বেরোবে, সেটা একটা হবে বারো আর একটা হচ্ছে চোদ্দো। পরবর্তী প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে বারো কম, সংখ্যাটির একক অঙ্কে কি কি হতে পারে? ঠিক আছে, একক অঙ্কে কি হতে পারে? হতে পারে হচ্ছে আট হতে পারে, নয় হতে পারে, এই দুটোর মধ্যে একটা হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসো। আচ্ছা, x equal to two root five by root five plus root three হলে x plus root three by x minus root three plus x plus root five by x minus root ফাইভের মান কত? এটার তোমার অ্যান্সার বেরোবে হলো টু, এটার অ্যান্সার কত বেরোবে? টু। আর পরবর্তীটা তো প্রমাণ করতে হবে, ওটা বাদই দাও, প্রমাণটা তো প্রমাণই হয়। তারপরে চলে আসবো আট দাগের প্রশ্ন, যদি A is to B equal to B is to C হয় তবে দেখাও যে A B C A plus B plus C cube equal to A B plus B C plus C A cube. ঠিক আছে, এটা তো প্রমাণ করতে হবে। আচ্ছা, দুই দাগেরটাও তাই রয়েছে, প্রমাণ করো A is to B B is to C equal to C is to D হলে প্রমাণ করো যে কে ধরে করতে হবে। খুব সহজ অঙ্ক, A plus B is to C plus D equal to A square plus B square plus C square is to B square plus C square plus D square. ঠিক আছে, তারপরেরটা দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে প্রমাণ রয়েছে স্বাভাবিকভাবে উপপাদ্য। প্রমাণ করো যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আর একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করো ও প্রমাণ করো। আচ্ছা, তারপরে চলে যাও, কি কি রয়েছে দেখো, প্রমাণ করো যে একটি সুষম পঞ্চভুজের যে কোনো চারটি শীর্ষবিন্দু সমবৃত্তস্থ। আর একটা দিয়েছে ও কেন্দ্রীয় বৃত্তে কিউ আর একটি জ্যা কিউ এবং আর বিন্দুতে অঙ্কিত স্পর্শক দুটি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে, ও এম বৃত্তটির ব্যাস হলে প্রমাণ করো কোণ Q P R equal to two R Q M. তারপরে যথারীতি যেটা রয়েছে সম্পাদ্য, একটি ত্রিভুজ অঙ্কন করো যার দুটি বাহুর দৈর্ঘ্য নয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্তি কোণ ষাট ডিগ্রি, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। আর একটা দিয়েছে জ্যামিতিক পদ্ধতিতে মান নির্ণয় করো টু রুট সেভেন। ঠিক আছে, তারপরের অঙ্ক চলে আসি, একটি একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার হয় তবে বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান কত? এক্ষেত্রে তোমার যেটা অ্যান্সার বেরোবে আমি তোমাদের সেটা বলে দিই, পাই রেডিয়ান বাই ফোর। ঠিক আছে, বাই ফোর। পরবর্তী প্রশ্নে চলে আসি, আর সাইন সিক্সটি, তারপর হচ্ছে cos square thirty degree equal to tan square forty five plus sec square thirty degree by cos sixty degree হলে এক্সের মান কত? এখানে তোমার যে অ্যান্সারটা বেরোবে সেটা হচ্ছে দুই পূর্ণ দুই বাই তিন। ঠিক আছে, পূর্ণ দুই বাই তিন, এটা অ্যান্সার বেরোবে। তারপরে A plus B equal to ninety degree হলে দেখাও যে tan A plus tan B equal to cos square B রু by cos square B minus one, এটা রুটের মধ্যে। তো এটা তো প্রমাণ রয়েছে। আচ্ছা, তারপরের প্রশ্নটাতে চলে যায়, সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কোনো সমতলে সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তার চেয়ে ষাট মিটার বেশি হয়, স্তম্ভটির উচ্চতা কত? তো এক্ষেত্রে তোমার অ্যান্সার বেরোবে eighty one point nine six metre. কি বললাম? Eighty one point nine six metre. আচ্ছা, তারপরের প্রশ্ন যেটা, যদি আঠারো মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ ষাট ডিগ্রি হয়, তাহলে মনুমেন্টের উচ্চতা হিসেব করে লেখো। তো এটার অ্যান্সার তোমার হবে twenty eight point three nine two metre, sorry twenty eight point three nine two metre. ঠিক আছে, twenty eight point three nine two metre. আচ্ছা, তারপরের চলে আসো পরবর্তী অঙ্ক। একটি সমকোণী চৌপালের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং উচ্চতা প্রস্থের অর্ধেক, চৌপালটির সমগ্র তলের ক্ষেত্রফল চারশো আটচল্লিশ বর্গমিটার হলে তার আয়তন নির্ণয় করো। এক্ষেত্রে তোমার যেটা অ্যান্সার হবে পাঁচশো বারো ঘন সেন্টিমিটার। কি বললাম? প্রথমটার উত্তর হবে পাঁচশো বারো ঘন সেন্টিমিটার, ঠিক আছে, পাঁচশো বারো ঘন সেন্টিমিটার। দ্বিতীয়টা রয়েছে পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম একটি লম্বা বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্ক জলপূর্ণ আছে। আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের পাইপ দিয়ে যদি মিনিটে দুইশো পঁচিশ মিটার বেগে জল বের করা হয় তাহলে পঁয়তাল্লিশ মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়। ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য কত? এক্ষেত্রে তোমার যেটা উত্তর বেরোবে one point eight metre, one point eight metre, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফলের আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করো। তো এক্ষেত্রে তো স্বাভাবিকভাবে তোমাকে ক্যালকুলেশন করতে হবে এবং ক্যালকুলেশন করে তোমার যে অ্যান্সারটা বেরোবে আমি সেটা একটু নোট করে দিই। অ্যান্সারটা হচ্ছে two root two minus one, ঠিক আছে, তারপরে is to one, এই হচ্ছে তোমার অ্যান্সার বেরোবে two root two minus one is to one, ঠিক আছে। তারপরে কোশ্চেন চলে আসি ইয়ে থেকে। তো রামবাবু পঞ্চাশটি বক্সের এক বিভিন্ন অংশে আম ভরে পাইকারি বাজানোর ব্যবস্থা করেছে, এক্ষেত্রে প্রতি বাক্স আমের গড় সংখ্যা নির্ণয় করো। তো এটা যদি তোমরা অঙ্ক করো, করার পরে যেটা অ্যান্সারটা বেরোবে তোমাদের fifty four point eight four, কি বললাম? Fifty four point eight four তোমার অ্যান্সারটা বেরোবে। পরবর্তী প্রশ্ন, নিচের তথ্যের মধ্যমা থার্টি টু হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো যখন পরিসংখ্যা সমষ্টি একশো। যাই হোক, এটা যখন আচ্ছা এটা বের করতে হবে, তো স্বাভাবিকভাবে এটার অ্যান্সারও কিন্তু বেরোবে, যেটার অ্যান্সার বেরোবে হচ্ছে forty one point three three, কী বললাম? Forty one point three three X ওয়াইয়ের মান। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা তো যেভাবে অঙ্কন করতে হবে, এখানে আর কিছু না। তো এই হলো আমাদের সমগ্র একটা অঙ্ক এবং তার উত্তর সহ আলোচনা করলাম, প্রত্যেকটা অঙ্কের উত্তর শেয়ার করলাম। শুধু এটুকুই বলবো, ভালোভাবে প্রশ্নটা প্র্যাকটিস করে যাও। ধন্যবাদ।